আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহি অবারাকাতু। সম্মানিত আমল টিভি ইউটিউব চ্যানেলের দর্শকবৃন্দ, দুই হাজার পঁচিশ শবে বরাত পবিত্র শাবান মাসের বারোটি আমল নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। দর্শক, আজকের ভিডিওতে যে সকল বিষয়গুলো নিয়ে আলোচনা করব তা এক নজরে জেনে নেই। এক, শাবান মাসে আইয়ামে বীজের রোজা কবে, ইংরেজি কয় তারিখ ও কী বারে রাখতে হবে। দুই, এ মাসের রোজার ফজিলত কি ও সেহরি ইফতারির সময় কখন। দর্শক, তিন নম্বরে জেনে নিব পবিত্র শবে বরাত কবে, এই রাতের মর্যাদা কি কি। চার, এই রাতে কি নামাজ আপনি আদায় করবেন ও তার নিয়ত কিভাবে হতে পারে। পাঁচ, নামাজ শেষে কি কি আমল করবেন। ছয়, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ রাতে কেন কবর জিয়ারত করলেন। সাত, পবিত্র শবে বরাতের রোজা কবে ও ইংরেজি কয় তারিখ ও কী বার। আট নম্বরে জানব কিন্তু আল্লাহ তাআলা এই পবিত্র শবে বরাতে দুই ব্যক্তিকে এই রাতেও মাফ করবেন না, সেই দুই ব্যক্তি তারা কারা। তারপরে নয় নম্বরে জানবো আইয়ামে বীজ ও বরাতে রোজা একসাথে রাখার নিয়ম কি। দশ, এ রাতে গোসল করলে কোনো সওয়াব আছে কিনা। সর্বশেষ কি দোয়া পরে মুনাজাত দিবেন এবং কি কি বলবেন আল্লাহর কাছে এ টু জেড জানার চেষ্টা করব। দর্শক, ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি প্রচারের জন্য একটি লাইক দিবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। আমরা প্রথমেই জেনে নিব পবিত্র শাবান মাসে আইয়ামে বীজের রোজা কবে, ইংরেজি কয় তারিখ ও কী বারে রাখতে হবে। এই প্রসঙ্গে হাদিস হজরত আবুজর গিফারি রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, হে আবুজর, প্রতি মাসে তিন দিন নফল রোজা রাখতে চাইলে তেরো, চোদ্দ ও পনেরোই আইয়ামে বীজের তিন দিন রোজা রাখবে। দর্শক, এ থেকে বোঝা যায় প্রতি মাসে বলতে এই পবিত্র শাবান মাসেও যদি কেউ রোজা রাখতে চায় তাহলে যেন তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ আরবি মাসের এই তিন দিন রোজা রাখে। এখন আমরা দেখে নিব আরবি তেরো, চোদ্দ, পনেরো ইংরেজি কয় তারিখ হয়। প্রিয় দর্শক, আজ দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারির দশ তারিখ, আরবি চোদ্দোশো ছেচল্লিশ হিজরির শাবানের দশ তারিখ। বীজের রোজা হলো পবিত্র শাবান মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখ, ইংরেজি হলো তেরো, চোদ্দ, পনেরো ফেব্রুয়ারি। এবার আরবি ও ইংরেজি তারিখ এক সমান সমান। রোজ বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার আপনি এই তিন দিন রোজা রাখবেন। এর জন্য সেহরি খেতে হবে বুধবার দিবাগত রাতে, কারণ বৃহস্পতিবার দিন রোজা রাখতে হলে তার আগের দিন রাতে খাবার খেতে হবে। এখন আমরা দুই নম্বরে জানব এই রোজার ফজিলত কি ও সেহরি ইফতারির সময় কখন। আইয়ামে বীজ অর্থ উজ্জ্বল রাতের দিনগুলো। চন্দ্রমাসের তেরো, চোদ্দ ও পনেরো তারিখে আইয়ামে বীজ বলা হয়। অনেকে এই দিনগুলো রোজাকে আইয়ামে বেজের রোজা বলে থাকে, এটা শুদ্ধ নয়। শুদ্ধ কথা হলো আইয়ামে বীজের রোজা। হজরত আবদুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাজিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত এক দীর্ঘ হাদিসের একাংশে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতি মাসে তিনটি নফল রোজা রাখো, কেননা প্রত্যেকটি নেকি কমপক্ষে দশ গুণ বর্ধিত করে দেওয়া হয়। এভাবে সারা বৎসর নফল রোজা রাখার সওয়াব হবে। সুবহানাল্লাহ। বুখারী ও মুসলিম। প্রিয় দর্শক, আরেক হাদিসে বর্ণিত আছে, হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহা বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটা আমল কখনো ছাড়তেন না। এক, আশুরা রোজা রাখা, ওজর না থাকলে। দুই, জিলহজের নয় দিন রোজা রাখা। তিন, প্রতি মাসে তিন দিন রোজা রাখা। চার, ফজরের ফরজের পূর্বে দুই রাকাত সুন্নত আদায় করা। তাহলে এখান থেকে আপনি তিন নম্বর আমলটি দেখুন, প্রতি মাসে তিন দিন রোজা রাখা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু এই আমলগুলো ছাড়তেন না, আমরাও ইনশাআল্লাহ চেষ্টা করব না ছাড়ার জন্য। প্রিয় দর্শক, এখন আমরা জেনে নিব তেরোই ফেব্রুয়ারি সেহরি ইফতারির সময়সূচি। এখানে নিচে আপনারা দেখুন, তাহাজ্জুদ ও সেহরি শেষ পাঁচটা তেরো আর ইফতার শুরু পাঁচটা পঞ্চান্ন। দর্শক, এরপর হলো চোদ্দো ফেব্রুয়ারি। এখানে কানিতে দেখুন, তারপরে নিচে এসে দেখুন তাহাজ্জুদ ও সেহরি শেষ পাঁচটা তেরো, ঠিক একই, তবে ইফতারির সময়টা এক মিনিট বাড়তি আছে, পাঁচটা ছাপ্পান্ন মিনিট। দর্শক, তারপর হলো পনেরোই ফেব্রুয়ারি, এদিনের তাহাজ্জুদ ও সেহরির শেষ সময় হলো পাঁচটা বারো মিনিট, এখানে আবার এক মিনিট কম আছে। আর ইফতারি শুরু পাঁচটা সাতান্ন মিনিট, এখানে আবার এক মিনিট বাড়তি আছে। দর্শক, এটা হলো বারো মাসের চিরস্থায়ী ক্যালেন্ডার অনুযায়ী। এছাড়াও মোবাইলে একটি অ্যাপ আছে মুসলিম ডে, এটা তো আপনারা দেখতে পারেন। আর যদি আপনাদের বাসাবাড়িতে চিরস্থায়ী ক্যালেন্ডার থাকে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। দর্শক, তিন নম্বরে জেনে নিব পবিত্র শবে বরাত কবে, এই রাতের মর্যাদা কি কি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন যে এক রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না পেয়ে খুঁজতে বের হলাম। খুঁজতে খুঁজতে জান্নাতুল বাকিতে অর্থাৎ মদিনার কবরস্থানে গিয়ে আমি তাকে পেলাম। অর্থাৎ আয়েশা রাদিয়াল্লাহু আনহা নবীজিকে পেলেন। তিনি বলেন, কি ব্যাপার আয়েশা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা, কি ব্যাপার, তুমি যে তালাশে বের হয়ে এলে, তোমার কি মনে হয় আল্লাহ এবং তার রাসূল তোমার উপর কোনো অবিচার করবেন? অর্থাৎ আমি আল্লাহর রাসূল হয়ে তোমার উপর অবিচার করে তোমার পাওনা রাতে অন্য কোনো বিবির কাছে গিয়ে থাকব, এমন ধারণা তুমি করতে পারো কি? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব দূর থেকে কথাটা বললেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা অত্যন্ত বুদ্ধিমতী বুদ্ধিমতী ছিলেন। তিনি বললেন, কেন মনে করব না, আমার তো ধারণাই হয়েছে অন্য কোনো বিবির কাছে গিয়ে থাকবেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা মনের কথাটা পরিষ্কার করে বলে দিলেন, কোনো লুকোচুরি করলেন না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন শাবান মাসের পনেরোই রাত আসে, অর্থাৎ যখন শবে বরাত আসে, আল্লাহ পাক এই রাতে প্রথম আসমানে নেমে আসেন। অতঃপর বনু কালব গোত্রের বকরির পশমের চেয়ে বেশি সংখ্যক বান্দাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। তিরমিজি, শরহুস সুন্নাহ ও শুআবুল ঈমান। তৎকালীন যুগে বনু কালব নামক একটা গোত্র ছিল। ওই গোত্রের লোকেরা খুব বেশি হারে বকরি লালন পালন করত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বনু কালব গোত্রের যত বকরি আছে সেগুলোর যত পশম আছে তার চেয়েও বেশি সংখ্যক লোককে আল্লাহ পাক এই রাতে ক্ষমা করে থাকেন। সুবহানাল্লাহ। কাজেই এই রাত মুক্তির রাত, বিশেষভাবে গুনাহ থেকে মুক্তির রাত। অতএব এই রাতে গুনাহ থেকে বেশি বেশি করে ক্ষমা চাইতে হবে। আল্লাহ পাক আমাদেরকে ক্ষমা চাওয়া তৌফিক দান করুক। সবাই কমেন্টে লিখুন আমিন। চার, এই রাতে কি নামাজ আপনি আদায় করবেন ও তার নিয়ত কিভাবে হতে পারে? প্রিয় দর্শক, এখানে দেখুন সকল মাযহাবের ওলামায়ে কেরামের মতে লাইলাতুল বারাতে ইবাদত করা মুস্তাহাব। তারই একটু নিচে আপনারা দেখতে পারবেন যে করণীয় ও বর্জনীয় কিছু আমল। যেমন করণীয় হলো এই রাতে করণীয় বেশি বেশি নফল ইবাদত, যেমন কোরআন তেলাওয়াত, যে কোনো সূরা দিয়ে নফল নামাজ। তবে নফল নামাজগুলো নির্ধারিত নয়, আপনি যে কোনো নফল নামাজ পড়তে পারেন। যেমন আমি কয়েকটা নফল নামাজের নিয়ত দেখিয়ে দিই, এই সমস্ত নিয়মে আপনি যে কোনো নফল নামাজ পড়তে পারবেন। দর্শক, আপনি যদি ইচ্ছা করেন আপনার মনের আশা পূরণের জন্য, তাহলে এ রাতে মনের আশা পূরণের জন্য দুই রাকাত নামাজ পড়তে পারেন। নিয়ত, আমি মনের আশা পূরণের দুই রাকাত নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। আর যদি আরবিতে করতে চান, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রকাতাই সলাতিল হাজাতে নাফলি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। এরপর আপনি যদি তওবার নামাজ পড়তে চান যে আল্লাহ আমি অনেক গুনাহ করছি, আর জীবনে গুনাহ করব না, তওবার নামাজ পড়তে চাইলে এই নিয়মে দুই রাকাত নামাজ পড়তে পারেন। আমি দুই রাকাত সলাতু তওবা নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। আরবিতে হলো রকাতে সলাতি তওবা নফলি তাআলা, এতটুকু বলবেন, আর আগে পরে সবটুকুনি ঠিক থাকবে। আর যদি শুধু নফল নামাজ পড়তে চান, আমি আল্লাহকে খুশির জন্য দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার, তাহলেও আপনার নফল নামাজের হক আদায় হয়ে যাবে। প্রতি দুই রাকাত নফল নামাজ পড়ে আবার দুই রাকাত পড়ার আগে নিম্নের আমলগুলো করবেন। যেমন দুই রাকাত নফল নামাজের সালাম ফিরিয়ে সবার আগে একবার বলবেন আল্লাহু আকবার, অতঃপর তিনবার বলবেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপর আপনি নিম্নের আমলগুলো করবেন, যেমন কালেমার জিকির একশতবার, অর্থাৎ এগুলো কোনো নির্ধারিত নয়, এমন যে কোনো আমল করতে পারেন। আমি একটা রূপরেখা দিলাম, বা এই আমলগুলো আপনি করতে চাইলে করতে পারবেন। কালেমার জিকির একশতবার করবেন, যেমন লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সারা পৃথিবী এক পাল্লায় দিলে আর লা ইলাহা ইল্লাল্লাহ এক পাল্লায় দিলে সমপরিমাণ হবে। তাহলে বুঝতেই পারছেন যে এই কালেমার কত ওজন, সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ আল্লাহ জিকির করবেন, ইস্তিগফার একশতবার পাঠ করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একশতবার ইস্তিগফার পাঠ করতেন দৈনিক। তো আপনি কোনোদিন পড়তে পারেন না বা আপনার সম্ভব হয় না, বা আপনি আজকে আল্লাহর কাছে তওবা চাইবেন, মাপ চাইবেন, এই জন্য আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ অথবা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এভাবে একশতবার ইস্তিগফার পাঠ করবেন। চার, জান্নাতের ধনভাণ্ডারের দোয়া পঞ্চাশ বার, সেটা হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। চলুন আমরা এক নজরে এটার হাদিসটা দেখে নেই। আবু মুসা, আবু হুরায়রা, আবু জর আরও বিভিন্ন সাহাবায়ে কেরাম থেকে বর্ণিত হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলবে, কারণ এ বাক্যটি জান্নাতের ধনভাণ্ডারগুলোর মধ্যে একটি ভাণ্ডার ও জান্নাতের একটি দরজা। সবাই বলেন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অতঃপর আপনি সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার পাঠ করবেন। এগুলো নামাজের মাঝেও পড়তে পারেন বা যত রাকাত ইচ্ছা সব পরে মুনাজাতের আগেও পড়তে পারেন। আর যদি পারেন মুনাজাতের আগে দুইশো বার সূরা ইখলাস পাঠ করবেন, অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেছেন, তিনি যে ব্যক্তি প্রতিদিন দুইশত বার কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটি পড়বে, আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ পড়বে, তার পঞ্চাশ বছরের গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। কিন্তু তার ঋণের বোঝা থাকলে তা ব্যতীত, ঋণের বোঝা তো মাফ হবে না, মানুষের ঋণ থাকলে তো ঋণ আপনাকে দিতেই হবে, এছাড়া আপনার সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। দর্শক, এখন ছয় নম্বরে জানবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ রাতে কেন কবর জিয়ারত করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বনু কালব গোত্রের যত বকরি আছে সেগুলোর যত পশম আছে তার চেয়েও বেশি সংখ্যক লোককে আল্লাহ পাক এই রাতে ক্ষমা করে থাকেন। সুবহানাল্লাহ। এই জন্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকিতে গিয়ে তিনি দোয়া করেছিলেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা যখন তার গৃহে না পাইলেন তখন খুঁজতে খুঁজতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জান্নাতুল বাকিতে পাইলেন। সুতরাং আপনারা সেটাকে লক্ষ্য করেও আপনাদের নিজেদের মা বাবার কবরটা জিয়ারত করতে পারেন। সাত নম্বরে জানবো শবে বরাতে রোজা কবে ও ইংরেজি কয় তারিখ ও কি বার। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন শাবান মাসের মাঝের রাত হয়, যখন চোদ্দই তারিখ দিবাগত রাত হয়, তখন তোমরা সেই রাত্র জাগরণ করো আর পরের দিন রোজা রাখো। তাহলে চলুন এখন আমরা ইংরেজি তারিখটা দেখে নেই। শবে বরাতে রোজা পনেরোই শাবান, ইংরেজি হয় পনেরোই ফেব্রুয়ারি রোজ শনিবার। সেহরি খাবেন শুক্রবার দিবাগত রাত। সেহরির শেষ সময় পাঁচটা তেরো মিনিট, ইফতার পাঁচটা ছাপ্পান্ন মিনিট। আট নম্বরে গুরুত্বপূর্ণ একটি বিষয় জানবো, কিন্তু দুই ব্যক্তিকে আল্লাহ পাক এই রাতেও মাফ করবেন না, তারা কারা? সাহাবী মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা সাহাবী মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা মাঝের শাবানের রাতে অর্থাৎ মধ্য শাবানের রাতে পনেরোই শাবানের রাতে তার সৃষ্টিকুলের প্রতি মনোনিবেশ করেন, মুশরিক ও হিংসুক ব্যতীত পৃথিবীর সকল অধিবাসীদের ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। এর থেকে বোঝা যায় মুশরিক যারা, যারা আল্লাহ পাকের সাথে শিরক করে, শরিক করে, জাদু, তাবিজ, টোনা, বান এগুলো করে আর হিংসা করে একে অপরের সাথে, তাদেরকে ব্যতীত পৃথিবীর সকল মানুষদেরকে মাফ করে দেন। দর্শক, এখন কথা হলো আইয়ামে বীজ ও বরাতে রোজা একসাথে রাখার নিয়ম কি, চলুন দেখে নেই। আইয়ামে বীজ প্লাস বরাতে রোজা আরবি তেরো চোদ্দো পনেরোই শাবান চোদ্দোশো ছেচল্লিশ হিজরি, ইংরেজি হয় তেরো চোদ্দো পনেরো ফেব্রুয়ারি, পনেরোই শাবান এই দিনে রোজা রাখবেন, আর চোদ্দো তারিখ দিবাগত রাতে আপনি খাবার খাবেন। তো এটা হলো আপনার বরাতের নফল রোজা, বরাতের রোজা, রোজা। আচ্ছা, আর তিনও দিনই আপনাকে রোজা রাখতে হবে, তেরো, চোদ্দো, পনেরো। তো যখন আপনি পনেরো তারিখে রোজা রাখবেন তখন একদিকে বীজের রোজার নিয়ত করবেন, আরেকদিকে বরাতের বরাতের রোজার নিয়ত করবেন। তো এই তিনটা হলো আপনার সুন্নত, তিনও দিন রোজা রাখা সুন্নত, আর বরাতের রোজা রাখা নফল। তা আপনি শুধু বরাতের রোজা রাখলেন নফল, কিন্তু সুন্নত দুইটা বাদ দিলেন। যদি আপনি পূর্বে আরও দুইটা রোজা রাখেন তাহলে তিনও দিনই আপনার আইয়ামে বীজের রোজা রাখাও হয়ে গেল, বরাতের রোজা রাখাও হয়ে গেল। যেহেতু আইয়ামে বীজের রোজার একদিনটাই হয় বরাতের রোজা, সুতরাং আমরা একদিন রাখলে তো আমাদের ভুল হচ্ছে, কারণ আমরা সুন্নতের চাইতে বেশি নফলকে প্রাধান্য দিচ্ছি, বরং আমাদের এটা প্রয়োজন সুন্নতকে বেশি প্রাধান্য দেওয়া। তো আমরা যদি তিনদিন রোজা রাখি সুন্নত নফল সবগুলোই আদায় হয়ে যায়। প্রিয় দর্শক, এই রাতে গোসল করলে কোনো সওয়াব আছে কিনা? এই রাতে ইবাদতের নিয়তে গোসল করলে প্রত্যেক ফোঁটা পানিতে সাতশত রাকাত নফল নামাজের নেকি লেখা হবে। গোসলের পর দুই রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ পড়বে। এই যে কথাগুলো লেখছে, তো আমরা কোনোভাবেই এই রাতে গোসল করব না, কারণ পবিত্র কোরআন ও হাদিসে এর কোনো উল্লেখযোগ্য প্রমাণ নেই। দর্শক, এখন জানবো এই রাতে যে আমলগুলো করেও গুনাহগার হবেন সেগুলো জেনে নিন। এই রাতে যে আমলগুলো করবেন না, যেমন আতশবাজি, হালুয়া রুটি, বিরিয়ানি, তাবারুক, মাইকে কোরআন তেলাওয়াত, সবিনা, আলোকসজ্জা করা, মসজিদ ও বাড়িতে জমায়েত হয়ে বড় বড় আওয়াজে প্রচলিত মিলাদ ক্যাম্প করা, গোরস্থানে যাওয়া, মেলা বসানো, জামাতের সাথে সালাতুত তাসবিহ নামাজ পড়া, কারণ জামাতের সাথে কোনো নফল নামাজ নেই। আর গোরস্থানে যাওয়া, এটা এখানে বোঝানো হয়েছে আপনার অনেক মানুষ একসাথে প্রচলিতভাবে আওয়াজ করে যাওয়া, এটাও নেই। সুতরাং এই সমস্ত আমলগুলো থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এখন সর্বশেষ জানব যে কি দোয়া পরে আপনি মুনাজাত দিবেন এবং কি কি দোয়া বলবেন আল্লাহর কাছে। আপনি যখন মুনাজাতে হাত তুলবেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন বলে হাত তুলবেন, অতঃপর বলবেন, ইয়া আল্লাহ, তুমি তো বলেছ এরাতে ক্ষমা চাইলে ক্ষমা করে দিবে, রিজিক চাইলে রিজিক দিবে, অসুস্থ হলে সুস্থ করে দিবে, বিপদে থাকলে মুক্তি করবে, এমন যত চাওয়া পাওয়া আমার আছে তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ, তোমার দরবারে আমাকে কবুল করে নাও, আমার পরিবার পরিবর্গ সবাইরে তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ, আমি যতগুলো আমল করেছি ভুল ত্রুটি মাফ করে এর সওয়াব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারকে পৌঁছে দাও এবং জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় পৌঁছে দাও। আল্লাহ, আমার বংশের পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, ভাই বন্ধু, পাড়া প্রতিবেশী যারা অন্ধকার কবরে তাদের রুহে পৌঁছে দাও। বিশেষ করে আমার অমুক, অর্থাৎ আপনার যে ব্যক্তি ইতিমধ্যে হারিয়ে গেছে তার জন্য দোয়া করবেন। আল্লাহ, আমার মনে সকল নেক আশাগুলো তুমি পূর্ণ করো, সমস্ত বিপদ আপদ থেকে আমাকে মুক্তি দিয়ে দাও। আল্লাহ, আমার স্বামী বা আমার স্ত্রী, আপনি যেটা বলবেন, সন্তানাদি পরিবারের সকলকে দিনদার ফরহেজগার মুত্তাকি বানিয়ে দাও। আল্লাহ, আমাকে পবিত্র হজ করার তৌফিক দান করো। আল্লাহ, মানুষ শয়তান ও জিন শয়তান শত্রুদের হাত থেকে, জাদুকারীর হাত থেকে, মৃত্যু পর্যন্ত আমাকে হেফাজত করো এবং ঈমানের সাথে মৃত্যু দিয়ে মসজিদ মাদ্রাসার পাশে সমবেত হওয়ার কবুল করো, অর্থাৎ আমার কবরটা যেন মসজিদ ও মাদ্রাসার পাশে হয়। দর্শক, সর্বশেষ আমি আপনাদেরকে বলবো, অবশ্যই এই দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে মৃত্যুর আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নযোগে দেখার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। দর্শক, আপনারা যদি আমাদের এই বইগুলো নিতে চান তাহলে আমি নাম্বারটি দিয়ে দিই, zero one eight seven eight four one double five six zero. এই নাম্বারে আপনারা আমাদের এই বইগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। আর যদি কেউ আমাদের মাদ্রাসায় কেউ দান করতে চান বা তিনশো তেরো সাবির সদস্য হতে চান, হতে পারবেন। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ পার্সোনাল সব কিছু আছে, আপনি চাইলে আপনি উপকৃত হতে পারবেন। সর্বশেষ বলবো, লাইক দিয়ে শেয়ার করবেন, আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।